কোন ঘাটেলা গামো হলদির বরারে, আমি কোন ঘাটেলা গামো হলদির বরারে।
বাংলাদেশের বরিশাল অঞ্চলের বিবাহ রীতিতে রয়েছে আলাদা রকম কিছু বৈচিত্র্য।
যে ঘাটেতে স্বামী বিবি, যে ঘাটেতে স্বামী বিবি ভালো গোসল করে রে, আমি সেই ঘাটেলা গামো হলদির বরারে, আমি সেই ঘাটেলা গামো হলদির বরারে।
আকাশ সংস্কৃতির প্রভাব আর আধুনিকতার ছোঁয়া লাগলেও হয়লা নামক সঙ্গীত এখনও টিকে আছে গ্রামীণ নারীদের কণ্ঠে বংশ পরম্পরায়।
আহিতে যাহিতে গিলা, আহিতে যাহিতে গিলা, গিলা হইল বাসি রে, আমি কোন ঘাটেলা গামো গিলার বারারে, আমি কোন ঘাটেলা গামো গিলার বারারে।
অনুষ্ঠানের প্রতিটি পর্বকেই রাঙিয়ে তোলে হয়লার সুরসঙ্গীতে।
যে ঘাটেতে স্বামী বিবি, যে ঘাটেতে স্বামী বিবি, মেহেন্দি তোমায় বাজলে কি হয়, মেহেন্দি তোমায় বাজলে কি হয়, আমায় বাজলে বিয়ার রঙ্গ হয়, আমায় বাজলে বিয়ার রঙ্গ হয়।
জীবন চরিত্রের নানা ঘটনা উপলক্ষ ফুটে ওঠে হয়লার সুরমূর্ছনায়। যুগ যুগ ধরে বংশ পরম্পরায় নানি দাদিদের মুখে মুখে শুনে হয়লা মুখস্থ রাখে ঝি বউয়েরা। সুরে সুরে রঙ্গরসে সাজিয়ে তোলে হয়লার কথামালা।
মুন্দি তোমায় দিলে কি হয়, মুন্দি তোমায় দিলে কি হয়, আমায় দিলে বিয়ার রঙ্গ হয়, আমায় দিলে বিয়ার রঙ্গ হয়।
কখনো তাৎক্ষণিকভাবে রচিত এ হয়লা আনন্দ বিলায় উপস্থিত সমাগতদের মাঝে। নারী মনের আবেগ, উৎকণ্ঠা, আনন্দ বেদনা, হাসি কান্না, সুখ দুঃখের প্রকাশ ঘটে হয়লার সুরে সুরে।
হলদি তোমার জনম কোথায়, হলদি তোমার জনম কোথায়, বরিশাল রে খাওয়াও দামান রে,
ধাননদী খাল বরিশালের গ্রামীণ জনপদে প্রতিটি আচার আয়োজনে হয়লা গীত মিশে আছে জীবন নদীর স্রোতধারায়।
দামান রে, তোর কে পায়জামা কিনিয়া, তোর কে দেশে, কে দেশে এই পায়জামা কিনিয়া। আমার শানে এ দরদির আব্বা জান, আমার শানে এ দরদির আব্বা জান, আমার সে দেশে এই পায়জামা কিনিয়া, আমার সে দেশে এই পায়জামা কিনিয়া। বরিশাল
নতুন দাম্পত্য জীবনে পরস্পরকে চেনার আনন্দ মিশে থাকে হয়লার কথামালায়।
এই পায়জামি কিনিয়া, আমার শানে এ দরদির আম্মা জান, আমার শানে এ দরদির আম্মা জান, আমার সে দেশে এই পাঞ্জাবি কিনিয়া, আমার সে দেশে এই পাঞ্জাবি কিনিয়া। বরিশালা এরে সাওয়াল দামান রে বরিশাল্লা, এরে সাওয়াল দামান রে তোরে কে দেশে এই টুপি কিনিয়া, তোরে কে দেশে এই টুপি কিনিয়া। আমার সনে এ দরদি রে, আমার সনে এ দরদি রাফারে, আমার সে দেশে এই টুপি কিনিয়া, আমার সে দেশে এই টুপি কিনিয়া। বরিশাল্লা এরে সাওয়াল দামান রে বরিশাল্লা, এরে সাওয়াল দামান রে তোরে কে দেশে। আমি যাই যাই রে পরের দিন হইয়া, এখন কানে কান্দেন কান্দেন গো মা গো বাত বাতে যাইয়া, আমি যাই যাই রে পরের দিন হইয়া। অনেক টাকার লোভে লোভরে আব্বা দূরে দিছেন বিয়ায়, আমি যাই যাই রে।
কনে বিদায়ের মুহূর্তে হয়লার কথামালায় চিরবন্ধন ছেড়ে যাওয়া বিষাদের করুণ রাগিনীতে ভারী হয়ে ওঠে বিদায় মুহূর্ত।
এখন কানে কান্দেন কান্দেন আব্বা সদারা লইয়া, আমি যাই যাই রে পরের দিন হইয়া। অনেক টাকার লোভে লোভরে ভাইয়া দূরে দিস বিয়ায়, আমি যাই যাই রে পরের দিন হইয়া। এখন কানে কান্দেন কান্দেন গো ভাইয়া বাটো খাইতে বইয়া, আমি যাই যাই রে পরের দিন হইয়া। অনেক টাকার লোভে লোভরে বাবি দূরে দিস বিয়ায়, আমি যাই যাই রে পরের দিন হইয়া।
চিরন্তন হয়লার গীতিকাব্যের মাঝে এভাবেই দুটি প্রাণ গাঁটছড়া বাঁধে অনন্তকালের মহাযাত্রায়।